আশেপাশে বাড়িঘর আছে। তো ঘটনা হলো, আমি আজকের যে ছাদ বাগানের আইডিয়াটা দিব আপনাদের, একটু নিচের থেকে দেখিয়ে তারপরে ছাদের উপরে নিয়ে যাব যে কিভাবে এই ছাদ বাগান করবেন, ছাদ নষ্ট হবে না, বিল্ডিংও নষ্ট হবে না। তো আমি জাস্ট একটু এখান থেকে শুরুয়াত করে যাচ্ছি, টোটাল কথা ছাদের উপরে গিয়েই দেখব, শুনবো, আর টোটালি লাইভ দেখাবো আপনাদের, প্র্যাকটিক্যাল করেও দেখাবো। তো ব্যাপারটা একটু ঠান্ডা মাথায় স্কিপ না করে দেখুন। হ্যাঁ, আমি ব্যাক ক্যামেরা দেখাই দিচ্ছি। এটা হলো গড গিফটেড PROJECTORMALL, ঠিক আছে? ওই উপরে সাইনবোর্ড আছে, দেখুন উপরে সাইনবোর্ড আছে। আর কিভাবে গাছগুলি আমি লাগিয়েছি এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন ভালো করে বাইরের থেকে একটু দেখিয়ে নিয়ে যাই। এই দেখুন ছাদের উপরে এই যে এটা লাউ গাছ, এদিকে হলুদ গাছ, ওইদিকে আছে কালো কচু দেখা যাচ্ছে। এটা হলো আমার পশ্চিম সাইড, হ্যাঁ পশ্চিম সাইড। আর নিচের দিকে দেখুন এই যে সামনে একবেলা রোদ্রি পায়। দেখুন জবা গাছ কিভাবে করছি, ওই জাল ফুল পাড়া যায় নিচে। দেখুন এটা এই PROJECTORMALL-এর এই বিল্ডিং এর এই সাইড, এটাই। এখানে গেটও আছে। তো টোটালটা স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই চারতলা বাড়ির উপরে ছাদ বাগান কিভাবে হয়েছে, আপনারাও কিভাবে করবেন। হ্যাঁ, এই যে এটাই সীমানা, এখান থেকেই শেষ। তো চলুন এবার পূর্ব পাশে যাই। পূর্ব পাশে চলে যাচ্ছি। উপরে যাওয়ার আগে পূর্ব সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই সাইডটা দেখুন, বিল্ডিং এর সাইড দিয়ে টোটালি গাছ লাগানো আছে। এটা সাদা ফুলের গাছ, এটা জামের গাছ, এটা ডালিমের গাছ। দেখুন কি প্ল্যানিং এ করছি। হ্যাঁ, তারপরে এই যে দেখুন এখানে জবা গাছ আছে। একই সাথে দেখেন কত ঘন ঘন গাছ লাগাইছি। এটা এই নয়নতারাটা বুনি নেই, থেকেই হয়েছে নয়নতারাটা। এই যে এই কানিসের মধ্যে গাছ হয়েছে, সেখান থেকে গুটি পড়ে এখানে গাছ হয়েছে, ঠিক আছে। এই যে এটা এখানে আছে মাছের ট্যাঙ্কি, এটা 16 ফুট লম্বা ট্যাঙ্কি, আর 3 ফিট ডিপ, 2.5 ফিট চওড়া ট্যাঙ্কিটা, ঠিক আছে। এবার ছাদ বাগানে যাওয়ার আগে একটু নিচের পরিস্থিতিটা দেখা যায়। এইখানেও একটা গাছ লাগাবো, অলরেডি জায়গাটা আমি তৈরি করে নিছি এই জায়গাটায়। হ্যাঁ, এই দেখেন এখানে একটা লাগাইছি, এটা পেয়ারা গাছ, লাল পেয়ারা, মানে দেখতে সবুজ, ভিতরে লাল হবে, গোলাপি রং, এটাও ফল ধরবে। তার পাশে দেখেন পেয়ারা গাছ অলরেডি ধরে আছে। পেয়ারা গাছের এই যে যখন এই যে ছালগুলা উঠতে নিবে, এগুলাকে একটু হ্যাঁ ঘষে উঠিয়ে দিবেন, তাহলে গাছের পিঁপড়া হবে না, গাছের যত্ন। হ্যাঁ, এই দেখেন তেলতলা হয়ে যাবে। আর এটাকে কুড়িয়ে কম্পোস্ট সারে দিয়ে দিবেন। এটা আবার সারের দারুণ উপকারী জিনিস, সারও তৈরি করতে হবে ফ্রিতে। এই যে এই জায়গায় দেখেন আরেকটা পেয়ারা গাছ, এই যে আমি যে প্রত্যেক দিন ঝাড় দেওয়ার টাইমে একটু এরকম ঘষে দিই, তাহলে যেগুলো এই যে চোচা টোচা আছে ই হয়, এগুলো পড়ে যায়, গাছে পিঁপড়া হয় না তাহলে। হ্যাঁ, এই পিঁপড়ায় গাছের সমস্যা করে, এই যে দেখেন, ঠিক আছে। তো অলরেডি পেয়ারা আছে, ওই দেখেন প্লাস্টিক দিয়ে বেঁধে দিছি। এটা কিন্তু সিজন না, হ্যাঁ আনসিজনও পেয়ারা হয়, এ সারা বছরই হবে এই পেয়ারাটা। তো এটা গুটির থেকে গাছ করা, ঠিক আছে। এই যে এখানে আরেকটা, এটাও গোলাপি রঙের পেয়ারা বুনছি। জাস্ট এই যে এই হাইটে যখন হবে তখনই গাছটা গ্রোথ নেবে, তার কারণে এই হাইট পর্যন্ত উঠাটা, মানে এই।